দর্শক, আপনারা দেখছেন বনপাড়া পৌরসভা হাট সেটের কাজ। এখন রাত ঠিক বারোটা পার হয়ে একটা বাজতে চলছে। আমরা দেখতে পাচ্ছি যে বনপাড়া পৌরসভায় এই অনিয়মের মধ্যে দিয়ে এই রাত রাতের আধারে কিন্তু কাজ চলছে, চলমান। এখানে আমরা বনপাড়া পৌরসভার যা দায়িত্বরত কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু এখানে অনুপস্থিত থাকা সত্ত্বেও কিন্তু এই কাজ চলমান অবস্থায় রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এখন ঠিক আমরা যদি আপনাদেরকে সময়টা দেখাই, এখন ঠিক রাত বারোটা ছয় বাজে। তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে বনপাড়া পৌরসভার এই কাজ চলমান অবস্থায় রয়েছে। কিভাবে এই এইভাবে অনিয়মের মধ্যে কাজ চলে এটা আসলে আমাদের জানার বাহিরে। তারপর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমাদেরকে দেখেই সকল যেখানে লেবার লেবার যারা আছে তারা কিন্তু কাজটা বন্ধ করে রেখেছে আপাতত, আমরা দেখতে পাচ্ছি।